সোনালী রঙের, দেখো পরিষ্কার না জানি কাকা, এটা তেও চেঙ্গা, এটা এটা একদম সোনালী রঙের ইলিশ। এই যে দেখেন, এই আর একটা দেখেন, এই ঢুপঢাপ ঢুপঢাপ করে আসতেছে। এটা এ এটা আরো ভালো লাগছে দর্শক, এটা এটা ভালো লাগা মানে ভালো লাগার কথাই আছে। এটা এমনিতে ডিম নাই, আর এমনি অনেক বড় ইলিশ। এই যে দেখেন, এগুলো যে হয়েছে এর ভিতরে এটা সবার বড় আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, ইলিশ ধরতে এলাম ব্রহ্মপুত্র নদীতে। দর্শক, এটি ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলায় অবস্থিত ব্রহ্মপুত্র নদী। এই নদীতে আজকে মাছ ধরতে আসি। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কৃপায় আমিও ভালো আছি। সকালবেলা এই দেখাইতেছি মেঘাচ্ছন্ন আকাশ একদম, এই যে দেখেন খালি মেঘ, মানে বৃষ্টি হয়েছে রাত্রে, তার মধ্যেও ছুটে আসলাম আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতে। এই দেখেন জাল ফালানোর দৃশ্য আপনাদেরকে দেখাই নাই, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, খালি তোলার দৃশ্য দেখাইতেছি। বৃষ্টির দিন, আজকে বৃষ্টি হয়েছে, এখনো আরো বৃষ্টি, মানে মেঘ পুরা আছে, কোন সময় বা বৃষ্টি হয়। এই দেখেন। তো যাই হোক, আমরা জাল তোলা শুরু করলাম। এটা আমাদের পরিচিত ভাতিজা। কি মাছ হয় না হয় আপনাদেরকে এ টু জেড দেখাবো ভিডিওতে, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, ব্রহ্মপুত্র নদীতে বর্তমান অনেক ইলিশ আছে। বর্তমান পানি পরিষ্কার, মিঠা পানি, মিঠা পানিতে ইলিশ মাছ বেশি ধরা পড়ে। বর্ষার সময় ধরা পড়ে না, কিন্তু আমরা যখন বর্ষা না থাকে ওই সময় বেশি ধরা পড়ে। ওই জন্য বর্তমান নৌকায় বসে বসে আপনাদেরকে ইলিশ ধরার দৃশ্য দেখাইতেছি। তো ভিডিও জুড়ে থাকবেন। দেখেন এই যে জাল উঠাইতেছে, হয়তো আমাদের ইলিশ এখনো আসে নাই, তবে আসতে দেরি হয় না, বটা বটা আসছে। দর্শক, এই যে দেখেন, দেখতে দেখতে আমাদের ইলিশ হয়ে গেছে একটা। এই খুব সুন্দর ইলিশ উপরওয়ালায় মাপাইছে। অনেক সুন্দর অপেক্ষায় আছিলাম, ইলিশ দেখি না দেখি না দেখি না, এই দেখেন হয়ে গেছে। ভালো লাগছে, খুব সুন্দর ইলিশ দর্শক।
মিঠা পানির না, বর্তমান পানি মিঠা পানির ইলিশ, খুব ভালো ইলিশ। যাই হোক, আমরা এই যে আরো জাল উঠাইতেছি, আমাদের বহু জাল উঠানোর আছে। দেখা যাক আগে আরো কি কি ইলিশ হয়, আপনাদেরকে আমি সরাসরি দেখাইতেছি, দেখতে থাকেন। ইলিশ তো ফাঁকের থেকে বোঝা যায় না, কারণ এটা ডাবা জাল না। এই যে দেখেন না, ডাইরেক্ট এই যে দেখাতে দেখাতে আরো একটু উঠছে, এই যে দেখেন, এই যে এটা আরো সুন্দর দেখেন, এটা ডিম থাকা ইলিশ। এই যে, এই যে আরো একটা উঠছে। এটা কিন্তু ছোট ইলিশ দর্শক, এটা মারার জন্য আমরা জাল ফালাই নাই, এটা মারার জন্য আমাদের জাল ফালানো হয়নি, কারণ এই ইলিশটা দেখেন খুবই ছোট, মুখে ফাঁস লাগছে, তাই না চাচা?
এরকম ছোট মাছ
ছোট মাছ মুখে ফাঁস লাগে, এই যে বেজে গেছে এটা মাছ। আমি খুলে দেখাইতেছি, আমি খুলতেছি মাছটা, এই যে দেখেন, এই যে এই যে আরো একটা আসতেছে।
একটা
বললাম না অনেকক্ষণ মাছ আসছিল না, এই যে একটার পর একটা। এখন ইলিশ মাছ ভাগ্য বলা যায় না কি হয় না হয়। এই যে দেখেন, খালি মুখে ফাঁস লাগে মাছটা বাইর হয়ে আছে, কি সুন্দর দেখেন, দেখতে কি সুন্দর। এই যে আসো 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 পদ্মার মাসি না কাকা কি কয়ে যান ডাকো তোমরা পদ্মার মাসি, বটে মানুষ কয় না, এই যে পদ্মার মাসি।
ওটা তো ভালো আছে।
এই যে দেখেন এইভাবে আসে, আসো খালি পদ্মার মাসি। মুরব্বীরা কইছে আগে, মুরব্বীদের কথা আমরাও রাখছি এখনো, ফালায়া দেই নাই, মানে এটা কোনো ধর্তব্য কথা না দর্শক। ইলিশের জাল ছেড়ে মুরব্বীরা বলতো আয় পদ্মার মাসি আয়, আয় সোনামুখী, এরকম ডাকতো, আমরাও ওরকম ডাকি। তবে যাই হোক, খুব ঘন কুয়াশা, বৃষ্টি যদি নাও আইসে কুয়াশা দেখেন, মানে মেঘ আন্ধার হয়ে গেছে। এই যে দেখেন পরিবেশ, কিচ্ছু দেখা যায় না, এরকম হয়ে গেছে। কোন সময় বা বাতাস বৃষ্টি আসে, তার মধ্যে কিন্তু আমরা নৌকায় বসে বসে আপনাদেরকে ইলিশ ধরার দৃশ্য দেখাইছি দেখাইতেছি দর্শক। ভালো লাগার কথা, ভালো লাগাই দৃশ্য। এই যে মাছ একটার পর একটা উঠে আসছে, মাছ না থাকলে ভালো লাগে না, আমার কথা বলারও ইচ্ছা হয় না যদি মাছ না আসে। উপরওয়ালা দিলে মাছ আঙ্গুর একটার পর একটা এসে আসছে, তাই ভালো লাগছে। ভিডিওর ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেন নাই করে নেবেন।
আমি দর্শক প্রতিনিয়তই ব্রহ্মপুত্র নদীতে আইসে এরকম সরাসরি আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। নদীতে নৌকায় বসে বসে, এই যে দেখেন আমি নৌকায় বসে আছি। আজকে যে নাই আইসে আমার কাকার নাও তো যে যন্ত্র চালিত না, এই যে দেখেন বলতে বলতে এই যে আরো একটা ইলিশ, এই যে এটা অনেক বড়, এই যে দেখেন এটা লাল হয়ে গেছে, এই যে এটা লাল ইলিশ, এটা খুবই টেস্টি হবে এটা। হ্যাঁ দর্শক, যাই হোক আমি এদিকে এই দেখেন আরো একটি আসছে, এই যে এই আরো একটি, মানে একটার পর একটা। কাকা দুইটা একসাথে জায়গাও আমি একটা ফটো তুলি। হ্যাঁ হ্যাঁ আর অল্প উষা, হ্যাঁ বাস হয়েছে। হ্যাঁ দর্শক, এটা থাম্বনেলের ফটো নিলাম আপনাদের জন্যে। দেখছেন কয়টা হলো? ফার্স্টে কি ভাবছিলাম যে ইলিশ কম হবো, এই যে এক এক করে এখনো অনেক জাল আছে, উপরওয়ালায় দিলে এর মধ্যে আরো বহুত দেখাবো, সবই উপরওয়ালার ইচ্ছা। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা উপরওয়ালায় দিয়ে এসছে। যাই হোক দর্শক, বলতেছিলাম আজকে খুবই কুয়াশা, এই যে দেখেন কুয়াশা মানে বৃষ্টির যেটা মেঘের যেটা আন্দার ওইটাই, এদিক ওদিক বৃষ্টি হয়েও আছে। এই দেখেন দেখা খুবই আন্দার, কিন্তু পানি পরিষ্কার, এই যে একদম নির্মল, দেখেন কি সুন্দর পানি। এই যে জাল উঠাইতেছে, এগুলো ডাবা জাল পানির নিচের থেকে ডাইরেক্ট এরকম টাইনে টাইনে উঠাইতে, ওই জন্য ইলিশ ভাসে না, ফাঁকে দেখানো যায় না আপনাদের। এই যে জাল টাইনে তুলতেছে, এই যে এরকম করে, এই প্রায় পঁচিশ তিরিশ হাত পানি আছে এইখানে। এই আর এটা জালটা হলো আট হাত তাওয়াল, আট হাত নয় হাত সাত হাত এরকম। এত নিচের থেকে ওঠার জন্যই ইলিশ দেখানো যায় না, মানে ভাসে না, ওই ডাইরেক্ট হাতের কাছে আসে যখন তখন বোঝা যায় যে ইলিশ বাঁচছে। দর্শক আজকের ইলিশগুলো খুবই ভালো, খুবই সুন্দর মাছ দেখাইতেছি আপনাদের, দেখতেছেন দরতাজা মাছ সব লড়সড় করতেছে।
হ্যাঁ, এই যে একটা।
এ ওইটা দেখেন সোনালি রঙের, দেখো ফসির না জানে কাকা, এটা তেও চেঙ্গা, এটা এটা একদম সোনালি রঙের ইলিশ। এই যে দেখেন, এই আর একটা দেখেন, এই ঢুপঢাপ ঢুপঢাপ করে আসতেছে এটা। এ এটা আরো ভালো লাগছে দর্শক, এটা এটা ভালো লাগা মানে ভালো লাগার কথাই আছে। এটা এমনিতে ডিম নাই আর অনেক বড় ইলিশ। এই যে দেখেন এগুলো যে হয়েছে এর ভিতরে এটা সবার বড় আর কি। দেখেন ভালো লাগা এই দৃশ্য, এটা কি সুন্দর। এই যে আমাদের জাল উঠানো আরো অনেক আছে, ওই যে ড্রাম, কত দূর যাবো আমরা জাল উঠাইতে উঠাইতে। দর্শক যদি ভিডিও ভালো লাগে কমসে কম একটা লাইক দিবেন। এই যে দেখেন আরো একটি, এই যে এই যে এই যে হাত দিয়ে তুলে দিছে, এই যে এই যে এটা তো হয়েছেই, আরো একটি এসে গেছে এটা। এই দেখেন কি দেখাবো আপনাকে, দেখেন একটার পর একটা, একটার পর একটা। এটা আমার কাকা বহুত পুরানা, আগের এক ভিডিওতে কাকার সাক্ষাৎকার নিয়েছিলাম, কাকা কইছে পনেরো ষোলো ষোলো সতেরো বছর ধরে মাছ মারে। অবশ্য বেশি দিন হয়েছে, সতেরো বছরেরও বেশি হয়েছে, কাকা কমই কইছে। এই ব্রহ্মপুত্র নদীতেই মাছ ধরে ছোট থেকেই, তাই মাছ ধরার অভিজ্ঞতা কাকার বেশি। ইলিশ মাছগুলো কি সুন্দর দেখাইছে কাকার, খালি দেখার ইচ্ছা হয়, মন ভরে যায় দর্শক, মন ভরে যায় যখন ইলিশ একটা একটা করে জালের থেকে নাই ছাড়ানো হয়। আমি দৃশ্য ধারণ করে আপনাদের দেখাই, তাও ভালো লাগে, অনেক ভালো লাগে। কারো আসার ইচ্ছা থাকলে আসতে পারেন, যদি পার্শ্ববর্তী হন এসে আমার সাথে লোকায় বসে বসে দেখে যাবেন কিভাবে মাছ ধরে, সুন্দর দৃশ্য। এই আমাদের জাল কিন্তু বেশি নাই আর দর্শক, এই যে ড্রামটা দেখা যাইতেছে এই ড্রাম পর্যন্তই, হয়তো এর মধ্যে উপরালায় দিলে অনেক দেখাবো, এখনো মেলা জায়গা আছে। জাল তো দেখেন না একসাথ দুইটা তিনটা লাগে, আর এরকম বড় বড় লাগলে বেশি ভালো লাগে, এরকম বড় এরকম লড়সড় করতেছে করতেছে ইলিশ। শেষ আমাদের জাল তোলা, ড্রাম এই যে আসতেছে দর্শক, এই যে আমার কাকা জাল তুলে শেষ করলো।
না ওই যে ছোট কাছে।
ঢোলে খালি। আরে বসে তো তুমি একটা ফটো তুলমু, এই ইলিশটা ধরবা বড়িয়া করে, না দুইটা দুইটা তিনটা করে ধরো, বড়িয়া করে যেন ফটো জানি তোলা। হ্যাঁ তিন চারটা ধরো বাস, তিন চার, এই যে ডাব ধরো করে করে, খালি আমি একটা ফটো নিম, বড়িয়া অল্প ফাঁক করে ধরবা বাস, হয়েছে। বড়িয়া লাগছে, ছাড়াও স্টার্ট দিয়া ছাড়াও।
দর্শক, এই যে আমাদের যন্ত্র চালিত নাও।